শিক্ষার্থীরা, আমরা এর পূর্বের ক্লাসে শিখছিলাম কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। এখন আমরা শিখব কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। অর্থাৎ একটা সাধারণ ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশে কিভাবে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ বানাবো। একবারে সহজ জিনিস। ছোটবেলায় তোমরা সবাই হয়তো ভাগ শিখছো, থ্রি ফোর ফাইভ ওই রকমই। দেখো আমি একটা তোমাদের করে দেখাচ্ছি। ওয়ান বাই সিক্স লিখলাম। এখন এভাবে আমরা ভাগ করব। এক দিলাম, এক এক ছয় দিয়ে একের ভাগ করা যায় না, এজন্য আমরা একটা শূন্য দিয়া দশমিক দিয়ে একটা শূন্য দেব। তারপরে এখন ভাগ করি, ছয় একে ছয়, ছয় দোকানে বারো, বারো বেশি হয়ে যায়, বেশিটা নেওয়া যাবে না, তো ছয় একে ছয় বিয়োগ করলে থাকে কত? চার। দশমিকের পরে যদি ভাগ জায়গা, আমি আবার তোমাদের বলি, দশমিকের পরে যদি কোনো সংখ্যা ভাগ জায়গা, তাহলে এখানে আর শূন্য দেওয়া লাগে না বা প্রয়োজন নাই। সেহেতু এখানে অটোমেটিকই তোমার কি দিতে হবে? জিরো, যতক্ষণ পর্যন্ত ভাগফল না মেলে। এখন আমরা দিলাম জিরো, চল্লিশ হইলো। এখন ছয় ছয় কত? ছত্রিশ। বিয়োগ করলে আবার থাকলো চার। এখন আবার ভাগ গেছে, আবার একটা জিরো দিলাম, আবার ছয় ছয় কত? ছত্রিশ, বিয়োগ করলে থাকে চার, আবার জিরো দিলাম, আবার ছয় ছয় কত? ছত্রিশ। অর্থাৎ এইরকম করিয়া তুমি যতদিন করতে চাও অতদিনই করতে পারবা, শুধু এখানে ছয় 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 ছয়ই থাকবে। এখন এই ছয় ছয়কে আমরা কিভাবে অ্যান্সার লিখতে পারি? এই অ্যান্সার লেখার জন্যই আমাদের এই আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করা হয়। কিভাবে? এই জিরো পয়েন্ট ওয়ান, দেখো এই সিক্স সিক্সটা বহুবার আছে, তুমি যতবার চাইবা ততবারই লিখতে পারবা। সেহেতু এইটার আটকানোর জন্যই এই ছয়ের উপরে একটা পৌনঃপুনিক বা একটা ফোটার মতো দিতে হবে, এটাকে বলা হয় পৌনঃপুনিক। অর্থাৎ এই ছয়টা কি আছে? অনেকবার আছে, এই ছয়টা অনেকবার আছে, এটা বোঝানোর জন্যই তোমাদের একটা পৌনঃপুনিক দেওয়া হয়। সেহেতু আমরা বুঝতে পারলাম যেই সংখ্যাটার উপরে পৌনঃপুনিক থাকে ওই সংখ্যাটা অনেকবার আছে। যেমন ধরো আমি যদি তোমাদের একটা উদাহরণ দিই, দেখা গেল টু পয়েন্ট ফাইভ সিক্স, এই দুইটা সংখ্যার উপরে কি আছে? আমাদের পৌনঃপুনিক আছে। সেহেতু তাহলে আমাদের বুঝতে হবে যে two point five six five six five six dot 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 dot, অর্থাৎ এই two point five six two point five six এই সংখ্যাটা বহুবার আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কটা সংখ্যার উপরে পৌনঃপুনিক দেয় ওই কটা সংখ্যা কি আছে? বহুবার আছে। দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকলে দুটা সংখ্যা অনেকবার আছে, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকলে একটা সংখ্যা অনেকবার আছে। এখন দেখো আমি তোমাদের দ্বিতীয় অঙ্কটার দিকে দেখাই। দ্বিতীয় অঙ্কটায় আমাদের আছে সেভেন ইলেভেন, আমরা ভাগ করি সেভেন, জিরো দিয়া একটা জিরো। এখন তিন এগারো তেত্রিশ, চার এগারো চুচল্লিশ, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর হয়ে যায়, সাতাত্তর বড় হয়ে যায়, তো ছয় এগারো ছেষট্টি বিয়োগ করলে থাকে চার। দশমিকের পরে ভাগ গেছে গা, আমরা একটা কি দিন জিরো। এখন আমরা তিন এগারো কত তেত্রিশ, থাকে কত সাত, আবার একটা জিরো দিই, আবার ছয় এগারো ছেষট্টি, আবার থাকে চার, আবার একটা জিরো দেই, তিন এগারো তেত্রিশ, দেখো আবার সাত রয়েছে। ওইভাবে দিতে দিতে দেখো এই যে ছয় তিন ছয় তিন, আবার আইব ছয় তিন ছয় তিন, তার মানে বোঝা গেল এই এই ভগ্নাংশটায় ছয় তিন ছয় তিন ভাগ ফল থাকতেই আছে। সেহেতু আমরা কি করবো, এটারে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমরা অ্যান্সার লিখবো zero point six three three এবং সিক্সের উপরে পৌনঃপুনিক, অর্থাৎ এই three six three six three six বহুবার আছে। তার মানে আমরা শিখতে পারলাম আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা কিভাবে করে। আমরা ভাগ করব, ভাগ করতে করতে যেই সংখ্যাটা দেখবো সর্বাধিকবার আসছে বা বারবার আসছে ওই সংখ্যাটার উপরে আমরা কি দিয়ে দেব, একটা করে পৌনঃপুনিক দিয়ে দেব। এবার আমরা তোমাদের তিন নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করতে বলতেছি। দেখো তিন নম্বর অঙ্কটা আছে তিন সমস্ত নয়ের দুই। আমরা ক্লাস ফাইভেও শিখছি যে কিভাবে ভগ্নাংশ তিন প্রকার, অর্থাৎ প্রকৃত, অপ্রকৃত, একটা হচ্ছে মিশ্র। এই ভগ্নাংশটা আমাদের মিশ্র ভগ্নাংশ আছে। এই মিশ্র ভগ্নাংশকে ভাঙ্গাইতে হলে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আগে বানাইতে হবে। কিভাবে? এই নয় নয় রাখে, এই পূর্ণ সংখ্যা দিয়ে হর গুণ করে যা হয় এটা দিয়ে আবার যোগ করে। তাই তিন সাথে তিন নং কত হয় সাতাইশ, সাতাইশ আর দুই যোগ করলে কত হয় সাতাইশ আঠাইশ উনত্রিশ। আমি আবার বলি, তিন নং সাতাইশ গুণফল যা হয় তা দিয়ে উপরেটারে যোগ, তাই তিন নং সাতাইশ আর দুই আঠাইশ উনত্রিশ লিখলাম আমরা উনত্রিশ। এখানে এই উনত্রিশকে নয় দ্বারা আমরা কি করব, ভাগ করব। ভাগ করি, তিন নং কত হয় তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ বেশি হয়ে যায়, তিন নং সাতাইশ দিলাম, ভাগ করলে থাকলো কত দুই। এখন দুইয়ের মধ্যে নয় ভাগ যায় না, সেজন্য কি করতে হবে, একটা দশমিক দিয়ে একটা জিরো। এখন বিশের মধ্যে ভাগ যায় কিভাবে, নয় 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 দোকানে আরো তিন নং সাতাইশ, সাতাইশ বেশি হয়ে যায়, সেহেতু আমরা নয় দোকানে কত দেব আঠারো, বিয়োগ করলে থাকে দুই।
দশমিকের পরে যেহেতু ভাগ ভাগ একবার গেছে গা, সেহেতু এখানে অটোমেটিক একটা কি দিতে হবে? জিরো। এখন আবার নয় দ্বিগুণে কত? আঠারো, থাকলো দুই, আবার জিরো, আবার নয় দুগুণে আঠারো, আবার টু। তার মানে এই টু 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 সংখ্যাটা কি আছে? বারবার আছে। সেহেতু এটারে অ্যান্সার লিখতে হলে আমাদের কিভাবে লিখতে হবে? থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট টুর উপরে একটা পৌনঃপুনিক। তার মানে এই দুই সংখ্যাটা কি আছে? অনেকবার আছে। তাহলে আমরা আজকে কি বুঝতে পারলাম যে কিভাবে সাধারণ ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। অর্থাৎ যেই কটা সংখ্যা বারবার আসবে ভাগফলে যাইয়া আমরা ওই সংখ্যাটার উপরেই একটা একটা কি দিয়ে দেব? পৌনঃপুনিক। এই পৌনঃপুনিক মানেই হলো এই সংখ্যাটা অনেকবার আছে। ধন্যবাদ তোমাদের।